জমিয়ত উলামায়ে ইসলাম গঠন হয়েছিল এই দেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য, এই দেশের উপমহাদেশের মানুষকে ইংরেজদের হাত থেকে মুক্তি দেওয়ার জন্য, এই দেশের মুসলমানের ইমানকে রক্ষা করার জন্য। আর এরপরে যতগুলি ইসলামী সংগঠন দেখতে পাই আমরা, সকল সংগঠনগুলি কিন্তু স্বাধীনতার পরে জন্ম। অতএব আমাদের এই জমিয়ত উলামায়ে ইসলাম, এটা আমাদের আসলাফ এবং আকাবেরের সংগঠন, এটা নতুন কোনো সংগঠন নয়। আমাদের রাজনীতির যেভাবে একটা ধারা আছে, হাদিসের যেভাবে ধারা আছে, রাজনীতিরও ধারা আছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে একজনের ডাক দেবে, চিল্লানি দেবে, পিছনে পিছনে দৌড় দেব, এটা হবে না। বৈশাখ মাসে আমাদের দেশে একটা কথা আছে যে দেখা যায় কোলায় যখন পানি ওঠে তখন মাছ খুব লাফালাফি করে, যখন জাল মারে তখন দেখা যায় একটা দুইটা মাছ ফললে মাছ পাওয়া যায়। ঠিক এরকমভাবেই দেখা যায় রাজনীতির এক একটা যখন সিজন আসে তখন দুই একজনের ডাক দেয়, ডাক দেওয়ার পরই আমাদের ছাত্ররা কিছু কিছু ওলামায়ে কেরাম খুব লাফ দিয়া এ দল থেকে ও দল থেকে ছুটোছুটি করিয়া খুব তার দলে যাওয়ার চেষ্টা করে। এভাবে চেষ্টা করবেন না। জমিয়ত উলামায়ে ইসলাম এটা আমাদের আকাবের আসলাফের দল, এই দলে আছি, থাকবো এবং এই দল হকের উপরে সবসময় ছিল, আছে এবং থাকবে। কখনো জমিয়ত উলামায়ে ইসলাম তাদের লক্ষ্য থেকে কখনো তারা বিচ্যুত হয় না, সব সময় হকের উপরে ছিলেন। আমরা ইনশাআল্লাহ অবশ্যই আমরা লক্ষ্যের উপরে তারা পৌঁছতে পারবো। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জমিয়ত উলামায়ে ইসলামের আমাদের যে কাজ, আমাদের যে মাঠে ময়দানে কাজ আছে, আমাদের প্রচারে সেই কাজ নাই। ছাত্র জমিয়তের ভাইদেরকে বলতে চাই, আপনারা কাজ আছে আমাদের, আমাদের কাজটা আমাদের প্রচার প্রসারের ভিতরে আমাদের আরও অগ্রসর হইতে হবে। ছাত্র ভাইদেরকে বলতে চাই, আপনারা কর্মী, আমরা কাজের জন্য আমাদের পাগল হইতে হবে। আমাদের জানতে হবে যে আমরা ছাত্র জমিয়তের জন্য দৈনিক কতটুকু কাজ করলাম, আমাদের একটা কর্মীর কাছে কতবার ফোন দিলাম, আমাদের একটা কর্মীর কাছে কতবার যোগাযোগ করলাম, মাসের ভিতরে ছাত্রের জন্য কতটুকু কাজ করলাম, এই কাজটা আমাদের ডায়েরি করতে হবে, তাহলে আমরা কাজ আগাইতে পারবো। আর যদি আমরা এখান থেকে একটা বক্তৃতা শুনে গেলাম, আর আবার 3 মাস পর একটা বক্তৃতা শুনলাম। আমাদের কাজ আগাবে না। আমাদের কাজের জন্য আমাদের রুটিন করতে হবে, আমাদের কাজের জন্য পাগল হইতে হবে। আমাদের নুর হোসেন কাসেমী সাহেব রহমতুল্লাহ বলছেন, কাজের নাম ইসমে আজম। আর একটা কথা বলে আমি শেষ করছি যে আমাদের জমিয়ত উলামায়ে ইসলাম করতে হইলে টাকা পয়সা পাওয়া যাবে না, টাকা পয়সা আবার দিতে হবে। আমাদের পূর্বপুরুষদের দেখি, শামসুদ্দিন কাসেমী সাহেবের জীবনী দেখি, নুর হোসেন কাসেমী সাহেবের জীবনী দেখি, হ্যাঁ, আর মুফতি অক্কা সাহেবের জীবনী দেখি, তারা জীবনে টাকা পয়সা কামাই করে নাই, কিন্তু জীবনে এই জমিয়তের ওলামার পিছনে কাজ করে জমিয়ত ওলামা ইসলামকে প্রতিষ্ঠা করে গেছে। আমরা জমিয়ত ওলামা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের টাকা পয়সা বিলীন করতে হবে, এর পিছনে টাকা পয়সা আমাদের ব্যয় করতে হবে, কিন্তু আমরা টাকা পয়সা পাবো না। এই নিয়ত করে দিনের জন্য আমাদের জমিয়ত ওলামা ইসলাম এবং ছাত্র জমিয়তের কাজ করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম।